Good news, good news, good news. আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজটাকে মনিটাইজেশন করবেন এবং প্রতি মাসে লাখ লাখ টাকা ফেসবুক থেকে ইনকাম করবেন। প্রিয় বন্ধুরা, ফেসবুকের বড় একটা আপডেট আসছে। এই আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার পেজটাকে এবং প্রোফাইলটাকে মনিটাইজেশন করতে পারবেন খুব সহজভাবে। তো কিভাবে আপনার পেজটাকে মনিটাইজেশন করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
এই জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনার ফেসবুকটাকে জাস্ট সিম্পলি কিন্তু আপডেট করে নেবেন। তো আমার আপডেট করা আছে তাই আমি আপডেট করব না, সরাসরি আমি ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। তো ফেসবুকের পরে জাস্ট সিম্পলি একটা টাচ করলাম। তো ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল অর্থাৎ আইডি কিন্তু সেমভাবে কাজ করতে হবে। তো যারা ফেসবুক আইডিতে কাজ করেন তারা অবশ্যই আপনার ফেসবুক আইডিটাকে যদি লক করা থাকে সেটা আনলক করবেন, তারপর প্রফেশনাল মোড অন করবেন, তারপরে আমি যে প্রসেসে কাজ করতেছি এখন সেই প্রসেসটা আপনারা অনুসরণ করবেন। তো যদি আপনারা প্রফেশনাল মোড অন না করতে পারেন সেটা আমি দেখিয়ে দেবো ভিডিওর শেষে। তো দেখুন আমি কিভাবে করতেছি। তো সর্বপ্রথম দেখুন আমার এখানে লোগো, এই লোগোর পরে জাস্ট আমি সিম্পলি ক্লিক করব। মানে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল যদি এই সমস্যাগুলো থাকে তাহলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। তো দেখুন এখানে জাস্ট আমি সিম্পলি টাচ করলাম। টাচ করার পর দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ডটা ক্লিক করব। এরপর জাস্ট সিম্পলি একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখুন সাপোর্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট সাপোর্ট এটা ক্লিক করব। সাপোর্টে ক্লিক করার পর দেখুন এখানে মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর মনিটাইজেশন এলিজিবিলিটি এইখানে একটা টাচ করব। এরপর দেখুন অ্যাডস অন রিলস, এইখানে জাস্ট সিম্পলি একটা ক্লিক করব। এরপর দেখুন লার্ন মোর, এইখানে একটা ক্লিক করব। তো এইখানে আমি আসলাম, মানে ফেসবুক আসলে মনিটাইজেশনটা নিয়ে কি বলতেছে সেটা আপনাদেরকে একটু পড়িয়ে দেখাবো, পড়ে দেখাই। ফেসবুক আসলে বলতেছে যে দুই হাজার পঁচিশ সালে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, যত মানুষ ফেসবুক ব্যবহার করে, প্রফেশনাল মোড অন করে বা ফেসবুকে নিয়মিত ফেসবুকে পোস্ট করে, ভিডিও আপলোড করে, রিলস করে, তাদের সবাইকেই মনিটাইজেশন দেবে কোনো ধরনের শর্ত ছাড়া দুই হাজার পঁচিশ সালে। তো সকলেই ফেসবুক থেকে মনিটাইজেশনটা পাবেন, কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু মনিটাইজেশনটা পাবেন না। তো কারা কারা পাবেন না সেটা আমি দেখুন এখানে লেখা আছে, তো সেটা আমি আপনাদেরকে একটু বলি। যারা ফেসবুকের ভায়োলেশন বা পলিসি ইস্যুটা জানেন না, পলিসি ইস্যু পেজে যদি চলে আসে বা প্রোফাইলে চলে আসে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা পাবেন না। তো পলিসি ইস্যু বা মনিটাইজ ভায়োলেশন কেন আসে? আপনার পেজে সেক্সুয়াল কন্টেন্ট হলে, তারপরে যদি রক্ত মাখানো কোনো ছবি দেখান, সো অনেক অনেক বিষয় আছে যে বিষয়ের কারণে আপনার পলিসি ইস্যু আসে। তো এই সম্পর্কে ভিডিও চাইলে অবশ্য আমি শুধু পলিসি ইস্যু বা ভায়োলেশন কেন আসে সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো এই হচ্ছে দুটো মেন কারণ। আর হচ্ছে যদি আপনি একটা কন্টেন্ট যদি আগে আপলোড করছেন সেটা যদি আবারও আপলোড করেন তাহলে কিন্তু রিউজড কন্টেন্ট হিসেবে আপনার পেজে পলিসি ইস্যু আসে। তো এইগুলো কারণ আছে, তারপরও কিছু কিছু ছোটোখাটো কারণ আছে যে কারণের কারণে আপনার পেজে কিন্তু মনিটাইজেশনটা হবে না। তো দেখুন আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর দেখুন আমার ফেসবুকে চলে আসলাম। ফেসবুক আসার পর দেখুন আবারও আমি জাস্ট সিম্পলি লোগোতে একটা ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর জাস্ট উপরের দিকে গেলাম। তো দেখুন এখানে পেজ, তো এখানে এই পেজ জিনিসটা আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি কারণ পেজের এই ক্যাটাগরিটা, এই ক্যাটাগরিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি ক্যাটাগরি অনুসারে যদি আপনার পেজে ভিডিও বা পোস্ট বা রিলস না করেন তাহলে কিন্তু আপনার পেজটা মনিটাইজেশন হবে না। আপনি যদি এখানে ডিজিটাল ক্রিয়েটর ক্যাটাগরি দেন, দিয়ে যদি নিয়মিত ব্লগিং ভিডিও করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো ব্লগিং করার জন্য কিন্তু ব্লগিংয়ের পেজটা আলাদা, আর যারা সিম্পল ভিডিও করেন তাদের জন্য কিন্তু ভিডিও ক্রিয়েটর। সো ক্যাটাগরিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো কাদের কী ক্যাটাগরি দিতে হবে সে সম্পর্কে ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ক্যাটাগরিটা হচ্ছে এক নম্বর বিষয়। এরপরের ধাপটা হচ্ছে আপনার ফেসবুকের যে প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচারটা কিন্তু একদম অরিজিনাল হতে হবে। এই পিকচারটা আপনি যখন তুলবেন সাথে সাথে আগে পেজে আপলোড করবেন। তো আপনি যদি এটা আগে অন্য কাউকে সেন্ড করেন বা ইউটিউবে আপলোড করেন, তারপরে যদি আপনার পেজে প্রোফাইল পিকচার হিসেবে আপলোড করেন তাহলে কিন্তু সেটা রিইউজড হয়ে যাবে, যার কারণে কিন্তু আপনার পেজটা মনিটাইজেশন হবে না। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তো এরপরে জাস্ট আমি সিম্পল একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর দেখুন এখানে তীর চিহ্নতে দেখাই দিচ্ছে, জাস্ট এখানে এটা ক্লিক করব। জাস্ট উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার পর দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট, জাস্ট এখানে একটা ক্লিক করব। সাপোর্ট ইনবক্স, জাস্ট সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক করব।
সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর দেখুন রিপোর্ট অ্যান্ড আদার্স, এইখানে একটা ক্লিক করব। তো দেখুন আমাকে কিন্তু কোনো মানুষ রিপোর্ট করেনি। দেখুন আমার নীল ভেরিফিকেশনটা দেখাচ্ছে, মানে আমাকে কোনো রিপোর্ট করা হয়নি। জাস্ট আমি একটু ব্যাকে চলে যাব। এরপর দেখব যে আমার ফেসবুক থেকে কোনো অ্যালার্ট দিছে কিনা, কোনো সতর্কতা দিছে কিনা, বা আমি ফেসবুকের কোনো ভায়োলেশন বা ফেসবুকের কোনো ক্রাইটেরিয়া আমি মানিনি বা কোনো ভায়োলেশন বা পলিসির সময় পেজে আসছে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা পেজে, সেটা চেক করার জন্য অ্যালার্টের উপরে জাস্ট সিম্পলি ক্লিক করব। তো দেখুন আমার পেজে কিন্তু কোনো ধরনের ভায়োলেশন নেই, কোনো ধরনের পেজে কোনো ধরনের সমস্যা নেই, তার কারণে কিন্তু এখানে নো ভায়োলেশন দেখাচ্ছে। তো আমার তিন নম্বর ধাপটাও ঠিক আছে। এবার জাস্ট আমি সর্বশেষ ধাপটা আপনাদেরকে দেখাই দিই, সেটা দেখার জন্য অবশ্যই তো দেখুন আমি লোগোতে ক্লিক করতেছি। লোগোতে ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে এটা ক্লিক করব। জাস্ট একটু উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার পর দেখুন এখানে টুলস নামে একটা অপশান রয়েছে, জাস্ট এই টুলস এটা ক্লিক করলাম। টুলসে ক্লিক করার পরে দেখুন পেজ রিকমেন্ডেশন, এই পেজ রিকমেন্ডেশনটা ক্লিক করব। তো পেজ রিকমেন্ডেশনটা কি, আপনার এই পেজ রিকমেন্ডেশনে এখানে যদি এরকম স্টার চিহ্ন থাকে আমার মতো, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার পেজে কোনো ধরনের সমস্যা নাই। আর যদি স্টার চিহ্ন না থেকে যদি এরকম একটা ক্রস চিহ্ন থাকে বা লাল কিছু থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার পেজে সমস্যা আছে। তো এরকম স্টার চিহ্ন থাকলে কী সুবিধা সেটা বলি। এরকম স্টার চিহ্ন থাকলে আপনার পেজের যখন আপনি কোনো রিলস বা কোনো ভিডিও আপলোড করবেন সেটা কিন্তু ভাইরাল হবে। তো যদি ক্রস চিহ্ন থাকে তাহলে কিন্তু আপনার পেজের কোনো কিছু ভাইরাল হবে না এবং পেজটা মনিটাইজেশন করতে পারবেন না। তো দেখুন আমার পেজে কিন্তু কোনো ধরনের সমস্যা নাই। পেজ স্ট্যাটাস দেখুন, পেজ স্ট্যাটাসে দেখুন community standards, page has no issue, পেজে আমার কোনো ধরনের সমস্যা নাই। দেখুন নীল ভেরিফিকেশনটা চিহ্ন দেখাচ্ছে। তো এরপর জাস্ট সব কিছু দেখলাম যে আমার পেজে কোনো ধরনের সমস্যা নাই। সব কিছু জাস্ট আপনি চেক করে নেওয়ার পর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আমি কিন্তু আপনাদেরকে হাতে ধরে দেখাই দিচ্ছি একদম। আবার আমি লোগোতে এটা ক্লিক করব। এরপর প্রফেশনাল এরপর প্রফেশনাল ড্যাশবোর্ডে এটা ক্লিক করব। জাস্ট উপরের দিকে যাব। এরপর দেখুন সাপোর্ট নামে একটা অপশান রয়েছে, জাস্ট এই সাপোর্টের উপরে একটা ক্লিক করব। এরপর দেখুন মনিটাইজেশন নামে একটা অপশান রয়েছে, মনিটাইজেশনে ক্লিক করলাম। এরপর দেখুন মনিটাইজেশন এলিজিবিলিটি, এখানে একটা টাচ করব।
এরপর দেখুন ads on ads on reels, এখানে একটা ক্লিক করব। এরপর I am interested, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে জাস্ট আপনি রিলস যদি আপনি নিয়মিত আপলোড করে থাকেন তাহলে রিলস সম্পর্কে কিছু লিখবেন যে আমি নিয়মিত রিলস আপলোড করতেছি, আমি ফেসবুকের কাছে মনিটাইজেশনটা চাই, আমি নিয়মিত কাজ করব ফেসবুকে, এরকম কিছু একটা লিখে সেটা ইংলিশে লিখবেন। জাস্ট সাবমিট সাবমিট ইন্টারেস্ট এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। I am interested এখানে কেন টাচ করবেন, যারা অনেকদিন ধরে কাজ করতেছেন তারপর আপনার পেজে মনিটাইজেশন আসতেছে না, তখন আপনি জাস্ট এটা করবেন। তো আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করবো, আপনার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটা না করলেই ভালো হয়, কারণ দুই হাজার পঁচিশ সালে কিন্তু সকল মানুষকে কিন্তু ফেসবুক মনিটাইজেশন দিবে। এই লার্ন মোড়ে গিয়ে আপনাকে আপনাদের কিন্তু সেটা আমি দেখিয়ে দিয়েছি। তো আপনারা নিয়মিত কাজ করেন আর যে যে নিয়মগুলো বললাম সেই নিয়মগুলো জাস্ট অনুসরণ করেন, আপনি কিন্তু অবশ্যই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন।
তো আমি ভিডিওর শুরুতে বলছিলাম যে কিভাবে আপনার ফেসবুক আইডি এবং প্রোফাইলটাকে প্রফেশনাল মোড অন করবেন সে প্রসেসটা দেখাবো। তো আমি এখন দেখাচ্ছি কিভাবে করতে হবে।
তো ফেসবুক প্রোফাইল আসার পর জাস্ট সিম্পল এই লোগোতে আমি জাস্ট সিম্পল একটা ক্লিক করব। তখন আমার আমার নামের ছবির পরে জাস্ট ক্লিক করলাম। দেখুন এখানে জাস্ট এইখানে একটা টাচ করব। টাচ করার পর দেখুন আনলক প্রোফাইল, আমার ফেসবুক আইডিটা কিন্তু লক করা রয়েছে। তো লক করা থাকলে কিন্তু আপনি দু হাজার পঁচিশ সালে যে আপডেটটা আসবে, আপডেট আসার পরও কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। এই জন্য আপনার ফেসবুকটাকে জাস্ট আনলক করতে হবে, ফেসবুকটাকে লক করে রাখলে হবে না। তো আনলক করার জন্য আমি আনলকের পর একটা টাচ করলাম। এরপর দেখুন আনলক নামে একটা অপশান রয়েছে, জাস্ট এই আনলকের পর একটা টাচ করলাম। আনলকের পরে টাচ করার পর আনলক your profile, just এই আনলকের পরে একটা টাচ করলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা কিন্তু আনলক হয়ে যাবে। দেখুন আমার কিন্তু ফেসবুক আইডিটা কিন্তু আনলক হয়ে গেছে। তো এরপরে জাস্ট আবারও এইখানে জাস্ট এটা ক্লিক করব, ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে turn on professional mode, turn on professional mode, এই মোডটা কিন্তু আপনাকে অন করতে হবে। আগে সর্বপ্রথম কাজ হবে ফেসবুক আইডিটাকে আনলক করবেন, লকটা বাদ দিবেন, তারপর প্রফেশনাল মোডে টাচ করবেন। এখন টার্ন অন এখানে টাচ করবেন। দেখুন এবার জাস্ট ব্যাকে আসলাম, জাস্ট উপর থেকে নিচের দিকে টান দিলাম, এটা রিফ্রেশ করলাম।
দেখুন আমার ফেসবুক আইডিটা কিন্তু প্রফেশনাল মোড চলে আসছে। প্রফেশনাল মোড আসলে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডটা শো করে।
কিছু কথা বলবো। কন্টেন্ট মনিটাইজেশনটা কি আমরা সকলেই জানি। Star, ads on reels, instream ads, bonus, subscription সহ অনেক ধরনের প্রক্রিয়া আছে যার মাধ্যমে আপনি চাইলে ঘরে বসে ইনকাম করতে পারেন। আমাদের কিন্তু আলাদা আলাদা করে মনিটাইজেশন করা লাগে। কন্টেন্ট মনিটাইজেশনের সুবিধা হচ্ছে একটা মাত্র মনিটাইজেশন করলেই আপনার অল প্রসেস কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই একটা পদ্ধতি কিন্তু অনুসরণ করতে হবে। এক হচ্ছে আপনাকে নিয়মিত আপনার ফেসবুক আইডিতে বা পেজে আপনি যেখানে মনিটাইজেশনটা নিতে যাবেন সেইখানে আপনাকে নিয়মিত আপলোড করতে হবে, নিয়মিত পোস্ট করতে হবে। ধরেন আপনি নিয়মিত একটা লেখা পোস্ট করলেন, নিয়মিত একটা ছবি আপলোড করলেন, নিয়মিত একটা রিলস আপলোড করলেন বা বড় কোনো তিন মিনিটের একটা ভিডিও আপলোড করলেন। এরকম টানা এক মাস করার পর জাস্ট আমি যে প্রসেসটা এখন দেখালাম এই প্রসেসটা আপনারা করবেন, অবশ্যই আপনি জাস্ট দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার পেজটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন হয়ে যাবে এবং প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।